Sheikh Hasina শীঘ্রই আসবে এবং বাংলাদেশের মানুষ শিক্ষা যথেষ্ট পাইছে, করতে পারবে না। সেনাবাহিনী একটু ডিজার্ভ করছে তো, এটা তো হবেই। আপনি বান্দরের মাছ মাথায় তুলছেন, বান্দরের প্রথম কান্দে নিছেন। 5 আগস্টে দেখেছি তো কিভাবে বান্দরদেরকে সেনাবাহিনীর লোক কাঁধে নিছিল, দেখেন না এই দৃশ্যগুলো, ভিডিও এখন আছে। মাইন্ড করেন না, একটু ওই যে ল্যাংটা সুলেমান তো আঙ্গুল দেখাইতেছে, কারণ ইদানিং ল্যাংটা সুলেমানের আঙ্গুলে আঙ্গুলে একটু আঠা লাগাই দিছে, ওই যে আমাদের একজন সঙ্গীত শিল্পী লাগাই দিছে, ওর মতো একটু কাম, এই জন্য আঙ্গুল দেখাই। তো এখন এদের এটা ডিজার্ভ করে, আপনি কান্দে করে নিয়ে এসেছেন বান্দর, বান্দর এখন আপনার মাথায় উঠছে, তো মাথায় উঠলে তো আপনার উপরে মুতে দিবেই, স্বাভাবিক। তো এখন আমি তো চাই এটা ফাঁসি হোক, এদের ফাঁসি হোক, এখন ফাঁসি হোক। আমিও বলবো যে কেমন লাগে এখন, আমিও বলবো এখন ভালো আছে, এটা বলবো। শুনেন, এই যেই দেশের সেনাবাহিনী যারা নিজেরা বলছে আগে তারা একবেলা ভাত খাইতো, এই জন্য কোথায় বলা আছে যে কারো উপকার করতে না, ভাত দিতে নাই, ভাত দিলে বেইমানি করে। সেনাবাহিনীর দুই বেলা ভাত খাওয়ার ব্যবস্থা করছে Sheikh Hasina. মৌলবীদেরও পাছার গোস্ত, ঘাড়ের গর্দানের গোস্ত, পেটের গোস্ত পেটকে বানানোর সুযোগ দিয়ে দিয়েছিল Sheikh Hasina. সেনাবাহিনী এবং মিলিটারি এবং মোল্লা দুইটারই কিন্তু চর্বি বাড়াই দিয়েছিল Sheikh Hasina. চর্বি একটু কমুক, দরকার আছে। এক মোল্লা আরেক মোল্লার বিরুদ্ধে এখন লাগছে না, এদের চর্বি একটু কমানোর দরকার। আপনি খেয়াল করেন যে শুধু সাবেক না, বর্তমানে যারা চাকরিরত তাদের বিরুদ্ধেও মামলা হয়েছে। দেখ, এগুলো সব বিচিত্র মামলা, একটা তো তিনবার মরে, মানে আপনি একটা একই ব্যক্তি, মনে করেন সলিমুদ্দিন মারা গেছে ময়মনসিংহ, সলিমুদ্দিন মারা গেছে রাজশাহী, সলিমুদ্দিন মারা গেছে বরিশাল, একসাথে। মাশাআল্লাহ, সেই মামলার আসামি শহীদ হয়ে গেছে, বেহেশতে যা হুরপুরি লোকে ছিল, হঠাৎ করে দেখে জিন্দা ফিরে আসছে। আরে জিন্দা পীর হইলাম আমি, শালা তুই শালা ময়রা ফিরে আসলি কেমনে? এটা আজব ঘটনা না? মানে বাংলাদেশে এরকম মামলা আছে। তো এই মামলাগুলো চলবে, এই সমস্ত খেলা চলবেই, এবং এটা তারা ডিজার্ভ করে। তারা বুঝুক এখন কেমন লাগে যে ফ্রাঙ্কেনস্টাইন পয়দা হলো। আপনি দেখেন, যেইখানে সেনাবাহিনী মাঠে থাকলে চোরেরা পালায় যেত, বদমাইশেরা পালায় যেত, লম্পটেরা পালায় যেত, ছেঁচড়া চোরও পালায় যেত, সেই জায়গায় সেনাবাহিনীর গাড়ি সামনে গিয়ে এইভাবে পিটাইতেছে, এইভাবে পিটাইতেছে। এটা তো কথা। মানে সেনাবাহিনীর আপনি আগে কিন্তু মানুষ আনসারের সামনেও কারোর পিটাইতে সাহস পেত না।
কালকেই দেখলাম এটা।
আনসার আনসার যেগুলোরে মানুষ মনে করতো যে এগুলো কলা গাছ, সেই কলা গাছের সামনেও কিন্তু মারামারি করতে সাহস পেত। আর্মির সামনে মারামারি করে। বিষয়টা কি দাঁড়াইলো? বিষয়টা কি দাঁড়াইলো? আর্মিরা নিজেদেরকে আনসারে পরিণত করছে। সুতরাং এখন তো তাদের দায়ভার ভোগ করতে হবে, করতে হবে, আপনি ফিরাইতে পারবেন না। তো বাংলাদেশে আপনি ঠিক বলেছেন, সেনাবাহিনী যদি সর্বনাশ না করতো, এই ইউনুস বলেন, ফিনুস বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, আর যে এনসিপি, ফেনসিপি, মেনসিপি যাই বলেন, কারো বাবার ক্ষমতা হইতো না প্রেস ক্লাব থেকে একটা চায়ের দোকানটা তুলে দিতে, বা মতিঝিলের শাপলা চত্বর ওইখান থেকে একটা চায়ের দোকান তুলে দেওয়ার ক্ষমতা তাদের নাই। সে ঠেলা গাড়ি সরানোর ক্ষমতা ছিল না। এরা এসে Sheikh Hasina সরকার করছে, তো কেমনে করে ওটা আমরা জানি। সেনাবাহিনী মদতে হয়েছে, সেনাবাহিনী আবার কারো ইশারায় করেছে এটা আমরা জানি। কিন্তু ওই যে ভাসুরের নাম নিতে মানে অনেক সময় বলা যায় না, ভাসুরে যদি ছোট ভাইয়ের বউয়ের গায়ে হাত দেয়, ওটা কি আর বউ হিসেবে যায় বলতে পারে?
যে আমার ভাইজান, তোমার ভাইজান আমার গায়ে, দেবর ধরলে না বলতে পারে যে আমার গায়ে হাত দিছে, বাসরে ধরলে তার বলা যায় না। তো এরকম অনেক কিছু আছে, চাইলেও আমরা বলতে পারতেছি না যে কারা এদের করিয়েছে, কেন তারা করেছে। তবে একটা জিনিস বলে রাখি আপনাকে, Sheikh Hasina শীঘ্রই আসবে এবং বাংলাদেশের মানুষ শিক্ষা যথেষ্ট পাইছে। যদিও এটা রাগ করে বললাম যে Sheikh Hasina আরো পরে আসুক, কারণ মানুষের কষ্ট খুব, মানুষের কষ্ট এত হয়ে গেছে যে এখন যারা আগে বলছে Sheikh Hasina র দরকার নাই, ছাত্রলীগ খারাপ, আওয়ামী লীগ খারাপ, তাদের কিন্তু পেটে ভাত নাই। শুধু নিরাপত্তার কারণ না, পেটেই আসলে ভাত নাই ভাই। পেটে ভাত না দিলে ভাতারের সাথে যতই আপনি ঘুরেন মজা আর লাগবে না, একেবারে ভাতারই ভালো লাগে না পেটে ভাত না থাকলে। আর তো হইলো লাং, লাঙের ভালো লাগবো, এখন তো লাং ক্ষমতা, লাঙ্গেদের ভালো লাগবে না, কারণ পেটে ভাত না থাকলে ভাতারে ভালো লাগবে না, লাঙ্গের প্রীতি ভালো লাগবে একটু না, একটু বুঝুক দেখুক। তবে আমরা শুনলাম যে তিনি 30 সেকেন্ডের একটি ভাষণ দিয়েছেন, তাতে বাংলাদেশে সকল বিমানবন্দরে সতর্কতা জারি করে ফেলেছে। মাশাআল্লাহ, এক 30 সেকেন্ডের ভাষণেই। সেই জন্য আমি বলেছি Sheikh Hasina যেদিন ভিডিওতে আসবেন না, Sheikh Hasina যেদিন ভিডিওতে আসবেন বাংলাদেশে এমনি বিপ্লব হয়ে যাবে, আসতে হবে না তাকে। আর আসলে যে কি হবে জনস্রোত, সেটা তো আপনারা দেখতেই পারবেন, আমরা সবাই দেখবো। তবে বাংলাদেশের মানুষ মনে করছিল, যেটা যে আরেকটা আপনারা বলছেন যে আমেরিকা যায় কেন, পাকিস্তান একটা জরিপ করছিল, তারা লিখছিল বেহেশতের চাইতে তারা ইউরোপের বিষয়ে গুরুত্ব বেশি দেয়। পাকিস্তানের জরিপ শিক্ষিতদের মধ্যে বেহেশতের টিকিটের চাইতে জরিপ এটা বেশি আসছে। এই হচ্ছে তাদের অবস্থা, কারণ এরা যাতে মাতাল তাহলে ঠিক। পাকিস্তান কিন্তু ভিসা ফ্রি, কেউ যায় না, ভারত কিন্তু ভিসা দেয় না, কান্নাকাটি করে। এদিকে বলে ভারত বয়কট, তেল পেঁয়াজ মরিচ সবই লাগে, এখন ভারতের ভিসাও চায়। কিন্তু পাকিস্তান কিন্তু ভিসা ফ্রি, যায় না কেউ, কারণ পাগল নিজের বোঝ পাগলেও বোঝে, তারা জানে উপরে যত চাপা মারুক। মানে আমি বুঝতে পারি না, বাংলাদেশের মানুষ থাকে বাংলাদেশে, খায় বাংলাদেশে, আগে মতে বাংলাদেশে, খায় ভারতেরটা, কিন্তু তাদের প্রীতি কিভাবে কাবুল আর লাহোরে গিয়ে ঠেকে, আমি এটা বুঝতে পারি না।
বিহারি, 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 এদের কয় বিহারি।
এই তাহলে তো সমস্যাই দেশে। যাই হোক, আমাদের দেশের মানুষ ভালো থাকুক এটাই কামনা করি। তবে Sheikh Hasina যদি আর এক বছর ক্ষমতার বাইরে থাকে, এই দেশের মানুষ কিন্তু সিকরা সিকরি লাগাই দিব, মসজিদে কিন্তু দোয়া করা শুরু, আল্লাহ গো Sheikh Hasina নাই না তো।
মানে
আল্লাহ আল্লাহ, আমি এই লাইভের মধ্যে জোরে সোরে বলতে চাই, আপা প্লিজ আপনার এখন আসার দরকার নাই, আমি চাই না আপনি এখন আসেন, সিরিয়াসলি। আমি এটা ফান করতেছি না ফরিদ ভাই।
কারণ মাত্র গাল গাল লাল হচ্ছে, এখনো তলা টলা অনেক কিছু বাকি লাল হওয়া, পুরোটা লাল হোক,
আরো অনেক কিছু বাকি, আরো অনেক কিছু বাকি ভাই, কারণ হচ্ছে আরো আমি পুরাটা লাল দেখতে চাই, আমি পুরাটা লাল দেখতে চাই।
পুরোটা লাল দেখতে চাই। শুধু গাল না, একদমই।
Sheikh Hasina যেরকম ভিশন 2041 নিছিলেন, সেরকম এরা এত দূর দেখতে পায় না তো, এরা ভাবতেছে কি অমুকের ঘরে ভাত নাই, আমার কি, আমার তো 2 দিনের বোঝ আছে, আমি চাই ওদের ওই 2 দিনটা ওভার হোক।
মুক্তিযুদ্ধ নিয়ে কেন এদের মধ্যে এখনো বিতর্ক যে 30 লাখ শহীদ হয়েছে কি হয় না? কারণ মুক্তিযুদ্ধের সময় মাত্র 9 মাস ছিল এবং এই 9 মাসে প্রত্যেক ঘর থেকে একজন শহীদ হয় নাই, যে কারণে তারা মুক্তিযুদ্ধ কোটা নিয়ে খাজ্জাইতো, যে খাজ্জানির ফলে আজকে এই দেশে এরকম একটা লক্ষিন্দরের ঘরে বিষধর সাপ ঢুকে গেছে। আমি সেজন্য চাই এইবার যেন এই ভুলটা আর না হয়, প্রত্যেক ঘর থেকে অন্তত
এই বিষয়ে আপনার সাথে আমি সম্পূর্ণ একমত পোষণ করলাম। অন্তত আরো মিনিমাম 6 মাস পরে, মানে আগামী জুন মাসে আসুক, এই মাসে এই বছর আসা দরকার।
না না অন্তত মনে করেন বাংলাদেশে যদি মানে কতগুলো ঘর আছে আমি বলতে পারবো না, ধরেন 20 কোটি মানুষ বললাম, 20 কোটি মানুষের ধরেন বড় ছোট মিলায় ধরেন 5 কোটি ফ্যামিলি হইতে পারে, 5 কোটি, 5 কোটি ফ্যামিলি না, 5 কোটি, 5 কোটি ফ্যামিলির প্রত্যেক ঘরে যেন এই ধাক্কাটা লাগে, ফিনান্সিয়াল ক্রাইসিসটা যেন তারা ফিল করে, সিকিউরিটির অভাবটা যেন তারা ফিল করে, এবং সবার তো পাসপোর্ট নাই, বিদেশ যাইতে পারবে না, কিন্তু তারপরও যেন এই জিনিসটা ফিল করে যে আমি পাসপোর্ট নিয়ে কোথাও যাইতে পারবো না, আমার জন্য সব দুয়ার বন্ধ হয়ে গেছে।
4 কোটি এখন লাওসের ভিসা দেয় না, এখন পাকিস্তান কোথাও।
সেটাই, সেটাই। তো এই জন্য আমি চাই ভাইয়া যে এই বাঙালির আরেকটু শিক্ষা হোক, এই বাঙালির শিক্ষা হয় নাই, এদের
এই শিক্ষার
বাঙালি
শিক্ষা
পাশাপাশি আপনি কিছু বলবেন আপনি।
বাঙালি মুসলমান,
হ্যাঁ ফরিদ ভাই বলুন, সরি ফরিদ ভাই কিছু বলছেন।
আমি বলতে চাই শুধু বাঙালি বললে এটা বাঙালির অবমাননা করে। বাঙালি অত্যন্ত বিজ্ঞ, বাঙালি মুসলমান বলেন, কারণ এই দেশের মানুষ এখন না বাঙালি না নিজেদের।
না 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 ভাইয়া, ভাইয়া আমি লাল হিন্দুগুলারে বাদ দিব না, নেভার, আমি এগুলারে বাদ দিব না। তারা কি মনে করছে তার মাইনরিটির জন্য তাদের পক্ষে আমি কথা বলবো দেখে লাল হিন্দুগুলারে আমি বাদ দিব? অসম্ভব। এগুলারে আমি সবার আগে ফোন দেই যে খানকিরা তোরা ছিলি প্রিভিলেজড, যে মানুষটার পেটে এক বছরের ভাত আছে, যার এক বেলার ভাত নাই, সে যদি আরেকজনের বলে যে আমার পেটে ভাত আছে সো আমি সেফ, তুমি আরেকজনের কথা চিন্তা করবে না, তুমি ঢাকা শহরে থেকে সেফ, তুমি বুয়েট থেকে পড়ে ঢাকা ভার্সিটি ডিএমসি থেকে পড়ে তুমি একটা স্কলারশিপ নিয়ে বিদেশ যাইতেছো, কিন্তু এক অজপাড়া গায়ে যে হিন্দু মেয়েটা পড়তে পারতেছে না, কারণ হচ্ছে রাস্তায় বের হইলে হুজুররা বলে তুমি হিজাব ছাড়া বের হইছো কেন, তার সিচুয়েশন কি তুই বুঝবি? তুই বুঝবি না। তুই কোন দুঃখে লাল হইছিলি খান কি, তুই কেন লাল হইছিলি? আচ্ছা ছেলেগুলা বাদ দিলাম, ছেলেগুলা বোঝে নাই, তালে তাল মিলাইতে হইছে, পিয়ার প্রেশার ছিল, মেয়েগুলা জানে না কিরকম সাফারিং তাদের ফেস করতে হয়। আমি একটা মুসলমান হিসেবে রাস্তাঘাটে যেরকম সাফারিং ফেস করছি, একটা হিন্দু মেয়েকে তার চেয়ে অনেক বেশি ফেস করতে হয়। আমি কপালে টিপ দিয়ে বাসা ভাড়া নিতে গেছিলাম দেখে আমাকে বাসা ভাড়া দেয় নাই, কারণ আমি হিন্দু।
ডাবল ডাবল। কিন্তু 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 সুদখোর, ঘুষখোর, বলাৎকারীদের বাসা ভাড়া দিতে কিন্তু একটু হবে না,
আমার কপালে না না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমার কপালে টিপ ছিল, আমার মেয়ের কপালে টিপ ছিল, আমাকে বাসা ভাড়া দেয় নাই, বলছে আমরা হিন্দুদের দেই না।
কোনো বাসা ভাড়া চিন্তা।
আমাকে সে জিজ্ঞাসাও করে নাই আমি হিন্দু না মুসলিম। আমি আর পলাশ অবাক হয়ে তাকায় আছি, এই কথা কেন বললো? আরেক বাসায় ভাড়া নিতে গেছিলাম, আমি একটু বেলাইনে বলে নিচ্ছি, বলতেছে এই বাসার মালিক হিন্দু, আপনাদের মনে হয় দিবে। আমি কই, কেন আমাদের দিবে, আপনারা হিন্দু না? আমি বলছি না তো।
মানে আপনি চিন্তা করেন, তাইলে বুঝেন এদের কি পরিমাণ সাফারিং ছিল, একটা বাসা ভাড়া পাইতে কত স্ট্রাগল করা লাগে, তারা কি বুঝে লাল হয়েছিল। 15 বছরে তারা যে পরিমাণ অধিকার, নাগরিক অধিকার বলে যে চাকরি বাকরি পাইছে, তারা ধরে নিছে কি এটাই বুঝি নর্মাল। তারা ভুলে গেছে 1 থেকে 7 সাল পর্যন্ত হিন্দুরা কোথাও চাকরি পায় নাই, বাংলাদেশ আর্মিতে কোনো হিন্দু নাই। আপনারা কি এটা জানেন? আমি জানার কথা, জেনারেল নলেজ হিসেবে এটা জানার কথা, আর্মিতে হিন্দু নাই। হিন্দু নাই বলতে কি, মনে করেন 5,000-এ একটা,
আসলে জানি না, আসলে হিন্দু না এত কম, আমি জানি না এটা।
না 5,000-এ একটা, আমি রেশিওটা বললাম 5,000-এ একটা।
5,000 একটা, তার মানে সর্বসাকুল্যে বাংলাদেশে 100 বা 200 আর্মি আছে।
হ্যাঁ, হিন্দু আর্মি আছে, খুব বেশি হইলে, খুব বেশি হইলে 500 নাই।
ধন্যবাদ এই তথ্যটা দেওয়ার জন্য আপনাকে।
এরা কি করে ভাবলো যে Sheikh Hasina চলে গেলে এদের মানে ফুলে ফলে শোভিত হইয়া যাবে তাদের জীবন? এই যে এসআই থেকে যে 300-র মতো বাদ দিল গেডি দুইরা, গত বছর 24 সালের অক্টোবরেই তো, 24 সালের অক্টোবরেই তো বাদ দিল গেডি দুইরা কতগুলারে।
হুম।
এই এসআই ছিল, তারপর হচ্ছে সাব ইন্সপেক্টর ছিল, বিসিএস থেকেও বাদ দিছে কতগুলারে।
একদম তালিকা এবং সেখানে হিন্দু।
এদের তো হ্যাঁ তালিকা ধরে বাদ দিছে। এদের আপনি যে ফরিদ ভাই যে বলতেছে নেত্রী আসবে, কি দরকার আসার, কি দরকার আসার? বান্দর ঘাড়ে উঠাইছে না, বান্দরের মুখ খাক এখন বয়ে বয়ে।
হুম।
মজাটা বুঝতে দেন ভাই, প্রত্যেকটা ঘর যদি সাফার না করে আমাদের আবার সেই এই ৭১-এর মধ্যে এসে আমাদের মরিয়া প্রমাণ করিতে হবে। যেমন এই 24 সালে যে পরিমাণ আওয়ামী লীগের নেতাকর্মী টর্চার্ড হয়েছে,
হুম।
এরা এগুলাকে জাস্ট ডিজিট বলতেছে, কোনো একটা মানুষ হিসাবে কাউন্টই করতেছে না। এই যে জেলের মধ্যে যে এতগুলা মানুষ, মানে এতগুলা নেতাকর্মী মরে যাচ্ছে, এই যে আপনি রাসেল ভাই বললেন যে উকিল দিচ্ছে না, আওয়ামী লীগের লোকের পক্ষে উকিল দাঁড়াইতে পারতেছে না, কারণ উকিলের ফ্যামিলি তাহলে সেফ থাকবে না।
হুম।
মানবাধিকার লঙ্ঘন হইতেছে না। এই যে মানবাধিকার কমিশন গুলা, হিরো আলম পিডা খাইলে, বউয়ের পিডা খাইলেও সেটারে রাজনৈতিক কালার দিয়া এসে চিল্লাচিল্লি লাগাই দিত। এখন যে আওয়ামী লীগের এতগুলা নেতা কর্মী জেলের মধ্যে মরে গেল, তাদের কোনো হেলদোল নেই। মানবাধিকার কর্মী কি কার্য দেখাইতে গেছে?
হুম।
আমি এর চেয়ে ভালোভাবে আর বলতে পারতেছি না, মেজাজ খারাপ হয়ে যায় এইসব মানবাধিকার। আবার দেখবেন যখন আওয়ামী লীগ বিএনপি আসলে কিন্তু মানবাধিকার এদের কোনো কিছু পাবেন না আপনি, এনজিও টেনজিও, কারণ বিএনপির সাথে তার ভাগে যোগে কম পড়ে যায়। আওয়ামী লীগ তো এসে চোদনার উপর রাখে সবগুলারে, এই জন্য তখন খালি খালি ব্যয় ব্যয় করে। এই যে আমাদের রেজওয়ানা বেলা খুব না দেশ দুনিয়ার উন্নতি করে ফেলে, সে নিজে সর্বোচ্চ ক্ষমতার শিখরে বৈশা সে এখন ভোলার সাদা পাথর। আমি 2021 সালে গেছিলাম, এত সুন্দর একটা জায়গা ভাই, ট্রাস্ট মি। আওয়ামী লীগের নেতাকর্মী এতই চোর হবে, এতই খারাপ হবে, তারা এত লুটপাট করছে, সাদা পাথর তো লুটপাট করতে পারে নাই।
হুম হুম
তোরা কি করলি যে 6 মাসে ক্ষমতায় বসে 6 মাসের মধ্যে একটা সাফ করে ফেলাইছ সব পাথর, এবং সেটা কেউ বলতেও পারতেছে না কিভাবে চুরি হয়েছে।
হুম হুম হুম
আর তুই একটা এনজিও প্রধান, তুই পরিবেশ উপদেষ্টা হয়ে তুই এটা সেভ করতে পারস নাই।
<laughs>
তোর হ্যাডামটা আমরা বুঝে ফেলাইছি না। আর এক মহিলা, মানুষজন বলতো নাই নেতৃত্ব হারাম, এই বেডি মানুষ কি শাসন পারে, ঘর চালাইবার পারে না, এই বেডি দেশ চালাইতেছে, এর লেগেই ভালো লাগে না।
হুম
সেই মহিলা ক্ষমতায় থাকে গেলে সাদা পাথর একটা পাথর তো কেউ নেয় নাই।
হুম।
রেজনা মহিলা না, ফরিদা আক্তার মহিলা না, তারপর আরেকজন আছে উনি, এই তিনজন তাহলে মহিলা না, নারী নেতৃত্ব না।
শারমিন মুর্শেদ সারা জীবন দেখলাম হাতা কাটা ব্লাউজ পিন্দে বগল দেখায় ঘুরে বেড়ায়, এখন দেখি ব্লাউজ পিন্দে পিন্দে উপরে একটা কোটিও পিন্দে। মানে সে নিজেকে এই যে উপদেষ্টা কতটা আনসেফ ফিল করে তার কলিগদের পাশে, আপনি চিন্তা করেন, যেখানে আসিফ নজরুলের মতো একটা লুচ্চা হারামজাদা বসে আছে, কতটা আনসেফ ফিল করতেছে আপনি ভাবেন। এই মহিলার মানসিক কষ্টটা আমি ফিল করতে পারি ভাই।
কিন্তু ক্ষমতার লোভে পড়ে সেই জায়গাটাও আবার ছাড়া যায় না।
হাওলা
না, সেই জায়গা ছেড়ে যাবে না।
আয় আল্লাহ রাসেল, আয় আল্লাহ রাসেল, আমাদের আসিফ নজরুল লুচ্চা, হায় হায় কি বলেন আসিফ নজরুল লুচ্চা কি কোন আস্তাগফিরুল্লাহ।
কারণ কোটি টাকা ইনকামের সুযোগ শেষ বয়সে এসে। আচ্ছা, এই যে আমরা একদম শেষ পর্যায়ে যেই কথাটা হচ্ছে ইন্দ্রা বললেন, এটা ধরে আমি একটু প্রথমে ফরিদ ভাইয়ের কাছে যাই, তারপরে আবার আপনার কাছে আসি। সেটা হচ্ছে সেফ এক্সিট, এই যে ক্ষমতা ছেড়ে যাওয়া না যাওয়া। রিসেন্ট আপনারা দেখেছেন যে ওই টেম্পো পার্টির যে প্রধান নাহিদ ইসলাম বলেছে যে উপদেষ্টারা অনেকে আখের গুছিয়ে ফেলেছে, তারা সেফ এক্সিটের পরিকল্পনা করতেছে, তারা দেশ কিভাবে ছাড়বে। আমি একটু এই নাহিদের বক্তব্যের একটা লাইন আমি একদম মানে আপনাকে এখান থেকে পড়ে শোনাতে চাই। সেটা হচ্ছে যে কোথায় সেফ এক্সিট নেবেন? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এছাড়া কোনো সেফ এক্সিট নেই। আপনি পৃথিবীর যেই প্রান্তেই যান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে। একটুখানি এই পয়েন্টটা আমি বিশেষভাবে ফরিদ ভাইকে একটু দেখতে বলবো। পৃথিবীর যেই প্রান্তেই যান বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে, এটা নাহিদের সরাসরি বক্তব্য। আওয়ামী লীগ না কিন্তু, বাংলাদেশের মানুষ। এরা নিজেরাও জানে বাংলাদেশের বিরুদ্ধে তারা কি কি করেছে এবং তাদের চূড়ান্ত পরিণতি কি হবে। এবং নাহিদ বলতেছে মৃত্যু ছাড়া কোনো পথ নাই বেঁচে ফেরার।
কারণ ওরা তো জানে,
এই সেফ এক্সিটটাকে আপনি কিভাবে দেখতেছেন?
ওরা তো জানে ওরা কি করেছে। তাই ওই যে ক্ষেতের ডেল খেতেই ভাঙে, ওরাই নিজের কথা নিজেই বলে বেড়াচ্ছে যে ওদের কি পরিণত হবে। এতদিন যদি বলতো আওয়ামী লীগ আছে তাও একটা কথা, মানে বাংলাদেশের জনগণ ছাড়বে না, এই কথাটা কিন্তু আমাদেরও ছিল।
হুম হুম
আমরাও কিন্তু কখনো বলি না যে আওয়ামী লীগ তাদের ধরবো, আমরা বলতাম পাবলিক পেটে পাড়াতে গোবার করে ফেলবে। ওরা সেটাকে এখন জনগণ বলতেছে, তো করবেই, কারণ ওরা কারে কার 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 পশ্চাৎ দেশে আঙ্গুল দিছে, কার চোখে আঙ্গুল দিছে, খোঁচা মারছে, এটা তো ওরা ভালো করে জানে।
হুম।
সেই জন্য ওরা নিজেদের আনসেফ ফিল করতেছে। এবং ওরা যে বলছে
না, বেশি বাংলাদেশ বিরোধী কি কি ওরা করেছে, সংবিধান বিরোধী কি কি করেছে, এগুলো তো ওরা জানে।
কি, আচ্ছা আমার আগে আমার আগে বলেন বাংলাদেশ বিরোধী ওরা কি করে নাই সেটা আগে বলেন। যারা এই কাজটা করছে বাংলাদেশ বিরোধী না। বন্দর দেওয়া বাংলাদেশ বিরোধী, করিডোর দেওয়া বাংলাদেশ বিরোধী, মহেশখালী চলে দিয়ে দেওয়া বাংলাদেশ বিরোধী, সংবিধান ছুড়ে দেওয়া বাংলাদেশ বিরোধী, বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি ভেঙে দেওয়া সংবিধান এটা বাংলাদেশ বিরোধী, জয় বাংলা স্লোগান আপনি দিতে দিবেন না, এটা বাংলাদেশ বিরোধী। আপনি বাংলাদেশের মানুষকে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দিবেন, এটা বাংলাদেশ এবং মানবতা বিরোধী। আপনি কি করেন নাই? আপনি সবকিছু লুটপাট করে বাংলাদেশের মানুষকে আপনি 4 বছরের মধ্যে দারিদ্র্যের মধ্যে সবচেয়ে সর্বনিম্ন নিম্ন করে ফেলছেন। কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, এটা দেশ বিরোধী। আপনি বাংলাদেশের মানুষের শরীরের ওজন দেখছেন এখন কমে যাচ্ছে, আয়ু কমে যাচ্ছে বলে গবেষণায় আসছে, এটাও বাংলাদেশ বিরোধী। মসজিদের ইমামের মসজিদের ভিতরে কোপায় মারে, এটা কি বাংলাদেশ বিরোধী না? বলাৎকার করে মাদ্রাসা, ওটা বাদ দিলাম, ওটা তো তাদের কামই, ওরা হুজুরদের অভ্যাস আছে, ওদের কথা বাদ। ওরা মাদ্রাসায় কি করলো ওটা না আমরা বলবো না, ওটা না বললেই তো আমরা কাফের হয়ে যাবো, ওটা আমরা রেখে দিলাম, আমরা মসজিদ নিয়ে থাকি। তো এই যে মনে করেন যে কারণ মাদ্রাসায় তারা আমরা করি না, তো এই যে এরা যে এগুলো কি করে নাই সংবিধান বিরোধী, মানে বাংলাদেশ বিরোধী কি করে নাই আপনি বলেন। এমনকি শেষে তারা যে বলছে নির্বাচন, এরা যে 14 মাস ধরে ক্ষমতায় আছে, এটি তো বাংলাদেশ বিরোধী। জনগণ থেকে তাদের নিয়ে আসছে, জনগণ কে এদের খালু ডেকে নিয়ে আসছে, এরা কারা? ও আর দে, তারা তো নিজেরাই বলে ওদের পাসপোর্ট 4টা 5টা নিজেরাই বলে, আমরা বলি নাই। প্রথমে আমরা বলতাম আমরা নয় মামলা দিবে ভয় দেখা, এখন থেকে ওরাই বলে এক একজনের নাগরিকত্ব আছে, ওরাই বলে, আমরা বলি না, এটা আমিও বলি নাই, আপনিও বলেন নাই, আসলেও বলেন নাই, এখন ওরাই বলে তাদের পাসপোর্ট আছে। তো বাংলাদেশের 2টা 3টা পাসপোর্ট রেখে আপনি ক্ষমতায় থাকবেন, এটা বাংলাদেশ বিরোধী তাকারি না। আপনি সলিমুদ্দিন, ওই যে আরেকজন আসছে আমার মতো মৌসালা, ওই যে ওর নাম কি, আরে আরে সংবিধান বাবা আসছে, আলী রিয়াজ নাকি পিয়াজ, উনি আসছেন বাংলাদেশের সংবিধান
আলী রিয়াজ, আলী রিয়াজ, আলী রিয়াজ,
যে হচ্ছে তার ছাত্রীকে যৌন নিপীড়নের দায়ে অভিযুক্ত।
পাল্টাতে। আচ্ছা যাই হোক, আমরা ছাত্রী
American citizen.
হ্যাঁ, আমেরিকার সিটিজেন বাংলাদেশে আইছে আমাদের সংবিধান পাল্টাতে, দেশটার বাবার নাকি? এ দেশ আমার এবং আমার বাবার, এই দেশ আমার, আমার বাবার, আমি বলতে পারি। আমি তো পাসপোর্ট বদলাই নাই, তুমি পাসপোর্ট বদলাইছো। আর একটা লোক দাবি করতে পারে অবশ্য, ল্যাংটা সুলেমান, সে দাবি করতে পারে এই দেশটা তার, ঠিক আছে, তার কারণ সে বলছে জিন্নাহ তার কাছে প্রিয়, ওই ওয়ারিশে সে পাইতে পারে, কিন্তু আমরা বঙ্গবন্ধুর ওয়ারিশ, আমরা বঙ্গবন্ধুর ওয়ারিশ, আমরা বলে দিলাম। সেই জন্য আমরা কথা বলি, বলবো। আর সেফ এক্সিট মারাও, সেফ এক্সিট মারা, ওই মমি সিঙ্গার জামালপুরে যেটি আছে এগুলা ঠেলা একা সামলায়ও সারা দেশের কথা মানুষের বাদ। আসসালামু আলাইকুম। আমি আজকে যেখানে আছি ল্যাপটপ নিয়ে আসছি, চার্জ আমার একেবারে এখন 5-এ চলে গেছে, ল্যাপটপ এখন বন্ধ হয়ে গেলে কিন্তু আমার দোষ নাই।
আচ্ছা, আমরাও শেষ করে ফেলবো খুব অল্প সময়ের মধ্যেই। ফরিদ।